আপনার সাথে বিদ্বেষটাই আমার আপনার ঝগড়া নাই আমি ধরাই দিচ্ছি ধরাই দেওয়ার অধিকার আছে আমার ধরাই দেওয়ার অধিকার আছে আমার আপনি বড় আলে ভরার যায় আপনি পিছনে তাকান তার আমাদের ভক্ত ছিল অথবা এই দেশের পীর মাসায় গাউলিয়া কেন হাতে হাত দিয়ে তার মুসলমান হয়েছে বুঝতে হবে বাংলাদেশে পীর মাসায় থেকে বাদ দিয়া নিজেরা নতুন করে ইজত করবেন বাংলাদেশের অন্য রাষ্ট্র চিন্তা করেন বাংলা ছেড়ে অন্ধরাষ্ট্রে চলে যান ফেটকিরা পড়ান বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ বাংলাদেশ পীর বাস দেশ হাজরিন এখানে বসে নতুন কোন ইজম নতুন কোন আইন নতুন কিছু করবেন সেই সুধু আপনাকে আমরা দেবো শোনেন দিনের স্বার্থে আমার সাথে সারা জীবনের বিরোধ হইতে পারে ইসলামের স্বার্থে আল্লাহর স্বার্থে নবীর স্বার্থে কুরআন এর সাথে সুন্নাত এর সাথে দ্বীন আমরা একটা বিলয়ে বস্থরাতি আছে ঠিক সে মানুষ কথা যেখানে একটা প্রতিষ্ঠান হয় তোমার এখানে একটা করা লাগবে যে এর একটা সমাবেশ হয় তোমার এখানে করা লাগবে কেন কিজন্য নেব ইসলাম বৈষম্য ইসলাম বৈষম্যের স্থান নাই ইসলাম থাকবে মুহাব্বত ভাতৃত্ব থাকবে মহাব্বত থাকবে ভালোবাসা থাকবে যাই হোক আপনি আপনাদেরকে একটা কথাই আমার অনুরোধ নবীজির আল্লাহর হাবিবকে অপমান করবেন না দুনিয়ায় অপমান হবেন আখেরা তো অপমান হবেন হাজরিন মিজানে অপমান হবেন সেরা তো অপমান হবেন জাহান নামে স্থান হবে হাজরিন নবীকে অপমান করবেন না যা করেন করেন নবীকে অপমান করবেন না আল্লাহ সব সহ্য করে সারা জীবন আপনি আল্লাহর অবাধ্য ছিলেন

সেখানেই তো যেখানে নবীজির ওরা মানে না সেই কিন্তু নবীজির আওয়াজটা আল্লাহ পাকের আল্লাহ পাককে আল্লাহ আমরা নারায় তক বীর দেবো আল্লাহ আকবর বলবো এর পরেই থাকবে নবীজির স্লোগান তাহলে দেখবেন ইহুদিদের মুখে চুনকালি এই বড় বড় বিশাল প্রোগ্রাম হয় নবীজির কোনো আওয়াজ নেই মুসলমানদের আওয়াজ আছে নবীর আওয়াজ নেই বাহ কত বড় পাক্কা মুসলমান হয়ে গেছে হাজরিন

আপনার নবীকে ভালোবাসবেন নবীর জন্য জীবনকে করবার করবেন যে নবীকে ভালোবেসেছে সে আল্লাহকে ভালোবাসে যে নবীকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে আপনি নবীকে পাইতে চান হাজরিন ভাইরা আমার যাই হোক এ বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে দিনের ব্যাপারে আমরা তাওহিদ এবং রেসা এর ব্যাপারে আমরা সকলে ঐক্যমন্ত্র এখানে কোনো ছাড় নেই শুধু তাওহিদের কথা বলবো রে সালাদ বলবো না এ মেয়াসা শুধু তাওহিদ মানে রে মানে না ওই আছে তাওহিদ এবং রে সালাদ উবার সমন্বয় হবে ইমানটা বুঝতে হবে মশলা তুমি জানো না আমরা সব সাগর হয়েছি নাকি মেয়াসা হাজরিন বোঝার চেষ্টা করবেন কারণ আমাদের দেশে বিভিন্ন ব্যানারে আজকের অপপ্রচার চলছে নাম হলো কি সাইনবোর্ড ইসলাম ইসলামিয়া বদের দোকান কি মত কি হালাল হয়ে গেল হালাল হয়ে গেল হালাল যেটা হারাম সেটা হারাম যেটা হালাল সেটা হালাল বুঝতে হবে আল্লাহ পাকে আমাদের সকলকে হেদায়েত করুক বলে আমিন বলেন আল্লাহ আমিন আল্লাহর হাবিব যেন জীবনকে উৎসর্গ করবেন কোরবান করবেন এই মানসিকতা রাখতে হবে আপনি বলেছেন কি আগুনে লাভ দেন এক কথা বলেন না কেন বলেছি নাকি নবীজি যদি হায়াতে দুনিয়া থাকতেন দুনিয়ার জিন্দিগি তো থাকতেন যদি হুজুরের উপর কেউ হামলা করতে আসতো আমার এ মারিয়া তারপর নবীদের যাইত এই মানুষগুলো থাকতো এই মানুষিকতার নামই হচ্ছে কামেল মুসলমান কথা বুঝবেন নিজের জীবন মান সম্পদ অর্থ টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু নবীদের ভালোবাসতে হবে সব কিছু চাইতে আল্লাহ আমাদের সকলকে কবুল করে আমি বলেন আল্লাহ আমি